তারা দেশ শাসন করতে চেয়েছে, অথচ তারা একটা দল চালাবার যোগ্যতা তাদের নাই, দলের মধ্যেই নিয়ন্ত্রণ নাই। বিগত যে কয়টা দল দেশ চালিয়েছে তাদের প্রোগ্রামে আসলে আপনারা দেখেছেন মারামারি। কি নিয়ে মারামারি? বসা নিয়ে মারামারি, খাওয়া নিয়ে মারামারি, স্টেজে আসা নিয়ে মারামারি, বক্তৃতা নিয়ে মারামারি, পদ নিয়ে মারামারি। যেসব দল নিজ দলের উপরে নিয়ন্ত্রণ আনতে পারে না, তারা কি দেশ চালাবার যোগ্যতা রাখে? তারা রাখে না, তারা ফেল মেরেছে। এখন জাতি জানে এই দেশে একটা দল আছে, যেই দল যে আদর্শকে লালন করে, যে আদর্শকে মেনে চলে, সেই আদর্শের আলোকে সমাজের সব সেক্টরে লোক তৈরি করেছে। কি পরিবার বলেন, কি ব্যবসা বলেন, বাজার বলেন, ব্যাংক বলেন, মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, আইন আদালত এবং পার্লামেন্ট সহ বাংলাদেশকে চালাবার জন্য একদল সৎ যোগ্য লোক জামাত তৈরি করেছে, যাদের হাতে ক্ষমতা আসলে প্রথমত বাংলাদেশে আর ঘুষের কারবার চলবে না, দুর্নীতি চলবে না। দুর্নীতিকে আমরা যত মাযহাব আছে সব মাযহাবের মাধ্যমে হারাম করে দিব আমরা। বাংলাদেশে আর দুর্নীতি চলবে না, ঘুষ চলবে না। আমার একটা ছেলে মেয়ে বিশ বাইশ তিরিশ বছর লেখাপড়া করার পর কেরানি হইতে গেলে, পুলিশের একটা সাধারণ সদস্য হইতে গেলে তাকে দশ লাখ টাকা বিশ লাখ টাকা ঘুষ দিতে হবে। এই ঘুষখোররা আর বাংলাদেশের সুযোগ পাবে না। আজকে মানুষ এমন একটা দলকে ভোট দিতে চায়, যে দলের হাতে দেশ আসলে দেশের প্রত্যেকটা নাগরিক মনে করবে এই দেশ তার দেশ, সবাইকে বাংলাদেশকে নিজের দেশ মনে করবে, সবাই সম্মান বোধ করবে। একটা রাস্তার ক্লিনার ভাই ঘরে কাজ করে আমাদের যে বোন, আমাদের সাহায্যকারী, সেও গর্বের সাথে বলবে এ দেশ আমার দেশ, বাংলাদেশ। আমরা এরকম শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা, মানবিকতার একটা বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই। সেই জন্য আজকে সবাই চিনে ফেলেছে চুয়ান্ন বছর যে দলকে নানা ট্যাগ লাগিয়ে, যে দলকে নানা স্লোগান দিয়ে নির্যাতনের মাধ্যমে জনগণ থেকে আড়াল করেছিল, এক বছরের মাথায় যখন আড়াল চলে গেল, তখন দলে দলে মানুষ জামাতের নেতৃবৃন্দের বক্তব্য শুনে তারা বিমোহিত হয়ে গিয়েছে। তারা বুঝতে পেরেছে আসল শান্তির ঠিকানা তো এখানেই। একটা দলকে ক্ষমতা যাওয়ার জন্য কতগুলো প্রস্তুতি লাগে, প্রথমত তার যোগ্য লোক লাগে। জামাত ইসলামের মধ্যে সেই যোগ্য লোক আছে। দেশের উন্নয়নের জন্য ইঞ্জিনিয়ার লাগে, জামাত ইসলামী সৎ এবং যোগ্য ইঞ্জিনিয়ার তৈরি করেছে, ডাক্তার তৈরি করেছে, আইনজীবী তৈরি করেছে, বিচারক হওয়ার মতো লোক তৈরি করেছে, পার্লামেন্ট মেম্বার হওয়ার মতো লোক তৈরি করেছে। এমন কোন সেক্টর নাই যে সেক্টর জামাত চালাইতে পারবেন না।
বাংলাদেশকে সুদমুক্ত অর্থনীতি উপহার দেওয়ার জন্য এদেশে ইসলামী ব্যাংকিং পদ্ধতি জামাত চালু করেছে এবং এই ব্যাংকগুলোর সফলতা এমন যে আজকে সব সুদী ব্যাংকে ইসলামী ব্যাংকের ব্রাঞ্চ করতে বাধ্য হয়েছে। তাহলে এদেশে অর্থনৈতিক দিক নির্দেশনার দিক থেকে সফল দলের নাম হচ্ছে জামায়াতে ইসলামী। একটা দল দেশ চালাতে হলে সেই দলেরও একটা বৈশিষ্ট্য থাকতে হয়, দলেরও একটা শক্তি থাকতে হয়। আজকে সমস্ত রাজনৈতিক দল স্বীকার করে বাংলাদেশের সবচেয়ে সুশৃঙ্খল দলের নাম হচ্ছে জামায়াতে ইসলামী। সবচেয়ে সুশৃঙ্খল আমানতদার দলের নাম হচ্ছে জামায়াতে ইসলামী। জামাত ইসলামীর লোকদের হাত ক্লিন। আমাদের দুই মন্ত্রী তিনটা মন্ত্রণালয় চালাইছেন এক পয়সার দুর্নীতি করা ছাড়াই। সুতরাং সবচাইতে শক্তিশালী, সুশৃঙ্খল, মানবিক।